হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এই ভিডিওতে জানব হস্তমৈথুনের ফলে যে আপনার শরীরে ক্ষতি হয় সেই ক্ষতি পূরণের কিছু কার্যকরী উপায়, এবং এই উপায়গুলি যদি আপনি ফলো করেন আপনি অবশ্যই হস্তমৈথুনের ক্ষতি কাটিয়ে উঠতে পারবেন। তো এই ক্ষেত্রে প্রথমত আমাদের যেটা করতে হবে, মাস্টারবেশন থেকে পুরোপুরি সরে আসতে হবে। এগুলো করতে থাকলে শারীরিক ক্ষতি রিকভার করা সম্ভব না। তারপর আপনাকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। সবুজ শাকসবজি, ফলমূল, দুধ, কলা, বাদাম, খেজুর, কিশমিশ, আঙ্গুর খেতে হবে। দুধ, ডিম, ছোলা এগুলো হলো আমিষ জাতীয় খাবার। আর আমিষ জাতীয় খাবার হস্তমৈথুনের ফলে আপনার গাল ভেঙে যাওয়া, দুর্বলতা, চোখে ঝাপসা দেখা ইত্যাদি ক্ষয়পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কালোজিরা, কালোজিরা আপনি খেতে পারেন। কালোজিরা ভর্তা করে খেতে পারেন, আবার কালোজিরার তেল মধুর সাথে মিশিয়ে খেতে পারেন। সকালে খালি পেটে এক চামচ মধু, এক চামচ কালোজিরা তেল অথবা এক চা চামচ মধু, এক চিমটি কালোজিরা এভাবেও খেতে পারেন। মধু স্থায়ীভাবে সেক্স পাওয়ার বৃদ্ধি করার একটি পরীক্ষিত খাবার। মধু খেলে শরীরের দুর্বলতা কেটে যাওয়া সহ আপনার মিলনের স্থায়িত্ব বৃদ্ধি করবে এবং শরীরের ক্ষয়পূরণে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমিষ জাতীয় খাবার, মাছ, মাংস, ডিম, ডাল, দুধ ইত্যাদি একটু বেশি খাবেন। সকল ধরনের ভাজাভুজি, ফাস্টফুড এগুলো ত্যাগ করবেন। যদি পারেন যে কোনো ধরনের তেল এর থেকে দূরে থাকবেন। এর পরবর্তী কার্যকরী উপায় হলো ব্যায়াম করা। প্রতিদিন দশ থেকে বিশ মিনিট শারীরিক পরিশ্রম বা কায়িক শ্রম অথবা ব্যায়াম করার চেষ্টা করবেন এবং পাশাপাশি দশ থেকে বিশ মিনিট সূর্যের আলোতে থাকার চেষ্টা করবেন। সূর্যের আলোতে ভিটামিন ডি তৈরি হয়ে টেস্টোস্টেরনের মাত্রা বাড়াবে। রাতে এগারোটার ভেতর ঘুমাতে হবে, দেরি করা যাবে না এবং আট থেকে ন ঘন্টা অথবা সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে। জিঙ্ক এবং ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে বীর্যের শুক্রাণু ঘনত্ব এবং গুণাগুণ বৃদ্ধির জন্য। আর রসুন লিঙ্গোত্থানজনিত সমস্যায় একদম টনিকের মতো কাজ করে। প্রতিদিন খালি পেটে এক কোয়া কাঁচা রসুন খেতে পারেন। এছাড়াও নিয়মিত খেজুর খেতে পারেন। খেজুর, কলা আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। পরিমিত ঘুম আপনার স্বাস্থ্যের জন্য সব থেকে প্রয়োজনীয় উপাদান। নর্মালি পর্ন দেখার ফলে ইরেকটাইল ডিসফাংশন হলে পর্ন মাস্টারবেশন ছেড়ে দিলে এবং একটু ভালোভাবে খাওয়া দাওয়া করলে তিন থেকে ছয় মাস বা কারো একটু বেশি সময় লাগতে পারে। এক্ষেত্রে ক্যাগেল এক্সারসাইজ করলে পুষিয়ে ওঠা খুবই সহজ। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে থাকুন। আল্লাহ বলেছেন, আর তোমাদের যদি কোনো দুঃখ দৈন্য স্পর্শ করে তখন তা দূর করার জন্য তাকেই তোমরা বিনীতভাবে ডাকতে শুরু করো। সূরা আন-নাহল আয়াত তেপ্পান্ন। এই টিপসগুলি যদি আপনারা ফলো করেন তাহলে হস্তমৈথুন বা মাস্টারবেশনের ফলে যে ক্ষতি হয়েছে সেটা পূরণ করা সম্ভব। এবং আজকে থেকে অঙ্গীকার করুন, আর কখনো মাস্টারবেশন বা হস্তমৈথুন করবেন না। ধন্যবাদ।